চলো চলো বইয়ে পড়ো।
আচ্ছা।
ওই ওই ব্যাগটা ব্যাগটা মাথার তলে দাও। ব্যাগটা মাথার তলে দিলে তাইলে আর তোমার কষ্ট হবো না, বুঝছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চোখটা বন্ধ করে আমার না কেমন শরম করে। এই পাশে এই পাশে, এই যে এখানে।
এইখানে
আরে হ,
কিন্তু অনেক খেরের পালা আসছিল না, আখ খেতে গেলে ভালো হতো না?
হুম,
আখ খেতে গেলে ভালো হতো না?
আরে আখ খেতে যাবো, আখ খেতে মনে করো যে ওই আখের যে ই গাছে আছে না, পাতাগুলো আছে না, ওগুলো খুব ডিস্টার্ব করে, ওগুলো মানে শরীরে কাইটে কুটা দেয়।
ও আমার সেদিন ছুলে গেছিল গা কাজ করবার জায়গা।
এই লিগে তো এই কারণে আজকে আর ওইখানে যাবো না, বুঝছো?
আচ্ছা,
আজকে এখানেই, আজকে মনে করো যে এখানেই।
এই যে পাতা পুতা আছে এটি বিছাই করানো যাবো, সমস্যা নেই।
আসলে জানো তোমার না এই যে মাঝে মধ্যে যে নিয়ে আসি না, কি যে ভালো লাগে সত্যি, মানে একশো।
কি? হ্যাঁ সত্যি আমারও অনেক ভালো লাগে। দেখো না স্কুল ফাঁকি দিয়ে আমি তোমার কাছে আয়া পড়ি, ভালো লাগে দেখি তো।
হুম, আসলে হচ্ছে কি জানো, অল্প বয়সে যদি এগুলো না করি তাহলে মনে করো যে বুদ্ধি হয় না।
তাই নাকি?
হুম,
এই কর যত করবো তুই কি বুদ্ধি পারবো, লেখাপড়ার তো আর ক্ষতি হবো না।
তাহলে
না
না তুমি যদি এখন সারা রাত যদি আমার নিয়ে চিন্তা ভাবনা করো তাহলে তো পড়ালেখা ক্ষতি হবই।
তা তো ঠিক, তা তো করা যাবে না।
কারণ পড়া কারণ পড়ার টেবিলে বসে বসে যদি আমার কথা সারাক্ষণ ভাবো তাহলে কি আর হইব?
না।
কিন্তু শোনো, ওই যে আমরা যখন মজা টজা করবো ওই আমাকে সময় তো অটোমেটিক হয়েই যাইব, কিন্তু এছাড়া কিন্তু ঠিক মতো পড়া লাগবে।
হুম হুম তাই না?
আর
আচ্ছা ঠিক আছে, পড়ুম নি, টেনশন করার কাজ নেই। চলো আমরা একটু মজা করি।
আবার যদি পরীক্ষায় তোমার রেজাল্ট খারাপ হয় তাহলে তো তোমার আব্বা মা দেখা গেছে তোমার আগে বিয়ে দিয়ে দিব, তখন কেমন হইব?
হ্যাঁ ঠিকই তো, তখন তা তোমার লগে দেখা করতে পারব না।
তাহলে একটু ভালো করে পড়াশোনা করো, জানি আমরা মনে করছি কলেজে উঠি, কলেজে উঠার পরে তারপরে আমরা বিয়ে শাদী করে ফেলাম, ঠিক আছে না?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই কয়দিন আমরা দুইজনে মিলে আনন্দ ফুর্তি করি, সমস্যা কি? তুমি আমার আমি তোমার মজা নাই, বিয়ে তো আমরা করুমই।
হ্যাঁ সেটাই তো। আর আসলে কি জানো, তোমার যতই দেখি না ততই কেমন যেন তোমার নতুন নতুন লাগে।
কি আমার নতুন নতুন লাগে? তোমার চোখে সমস্যা, বুঝছো? তোমার চোখে সমস্যা, এই কারণে হয়েছে,
না না না, চোখে সমস্যা না, আসলে বিষয়টা কি জানো, হাত পড়ছে তো এই কারণে জিনিসগুলো না কেমন যেন ভাইসা উঠতেছে।
তাই না? তুমি একেবারে দুষ্ট, কি কও না।
হুম, আসলে আগের থেকে কিন্তু তোমার ওই জিনিসগুলো এখন কিন্তু অনেকটাই বড় বড় লাগতেছে।
তোমার কাছে এটাই মনে হয়, বুঝো না? আমি তো দেখতেছি না বড় বড় হয়েছে, আমি তো দেখতেছি ছোট ছোটই আছে,
হুম, তুমি তো নিজের নিজের কাছে তোমার জিনিসটা যতই বড় হোক তোমার কাছে ওই ছোট ছোটই মনে হইব, বুঝছো?
তাই না?
কিন্তু
আচ্ছা থাক, তোমার কাছে ভালো লাগলেই ভালো, বুঝো নাই?
ভালো লাগে মানে আমি তো চাই আরো বড় হোক, তোমার জিনিসটা যখন আরো বড় হইব তখন আমি একটু দইরা মজা পাবো।
তুমি আসলে অনেক দুষ্ট, কি কও না কও।
আচ্ছা ঠিক আছে, অনেকক্ষণ যাবত হইছে আসছো, এখন আমাকে কাজটা করি, কি কও?
হ, কাজটা শুরু করে দিই।
তুই কাঁধে ব্যাগ নিয়ে খাড় থাকবা?
হ, তা তো কথা।
ব্যাগটা
তুমি যে গল্প শুরু করছো কি করুম কও?
ব্যাগটা একটু রাখো ভালো করে, রাখছো?
হুম, দিছি ব্যাগ রাইখা।
আচ্ছা যাই, ওই ব্যাগটা আরেকটু সাইড করে রাখো, ওইখানে রাখলে ওইখানে তুমি ওই ব্যাগের উপরে মাথা দিতে পারবা, ঠিক আছে না?
হ্যাঁ ঠিক কইছো, ব্যাগের উপরে মাথা দিলে কাজটা শেষ করতে পারবো, বুদ্ধি আছে মাথায়।
তাহলে বুঝছো, আজকে শুনো, আজকে আমার দিকে তাকাও না,
হুম, কি
আজকে আজকে কিন্তু একটু বেশি করে মজা দিবা।
ঠিক আছে, তোমারে দিব না দিমু কারে, পাগল হইছো তুমি।
এই শুনো, ওই ওই দিনকে কিন্তু তোমার আমি উপরে উঠাইতে চাইছিলাম, তুমি কিন্তু কইছো আজকে না পরে আরেকবার দিমু, আজকে কিন্তু তুমি একটু উপরে দিবা আমারে,
আচ্ছা দিমুনি, যাও।
ঠিক আছে?
হইছে তো, এখন খুশি হয়েছে তো?
ও আমি জানি তুমি আমার কথা রাখবা।
ঠিক আছে, তোমার কথা রাখুম না কার কথা রাখুম, আরেকজনের কথা রাখুম কও?
আচ্ছা তুমি তুমি একটা কথা কও, এই ওই দিনকে যে গেন্ডারি খেতে যে গেছিলাম, মজা পাও নাই?
কি মজাও পাইছি ব্যথাও পাইছি, গেন্ডারির পাতায় ঘষায় ঘষায় আমার এখনো দাগ আছে, রানে ছুইলে গেছে গা।
হ্যাঁ আচ্ছা শোনো, এখন আগের চেয়ে একটু ভালো লাগে না?
হ্যাঁ, আর রাত্র হইলে আরো বেশি খারাপ লাগে, মনে পড়ে আর চায় খালি, অনেক চায়।
হুম, মনে চায় না? তখন কি বেশি মনে চায়? হ্যাঁ খুব চায়। আচ্ছা ঠিক আছে, তাহলে চালু করো, চালু চালু বইয়ে পড়ো।
আচ্ছা।
ওই ওই ব্যাগটা ব্যাগটা মাথার তলে দাও, ব্যাগটা মাথার তলে দিলে তাইলে আর তোমার কষ্ট হবো না, বুঝছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে চোখটা বন্ধ করে আমার না কেমন শরম করে।